এসো স্বপ্নে গড়ি ইহকাল, কর্মে গড়ি পরকাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম তাসলিমা। আমরা মারকাযুয যাইতুনাহ আল ইসলামী প্রায় গত পাঁচ বছর থেকে আমাদের খিলগাঁওয়ে অবস্থিত ক্যাম্পাস জাতির যে খেদমত আঞ্জাম দিচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা প্রায় ছয়শো শিক্ষার্থীর কাছে আমাদের সেবাটা আমরা পৌঁছে দিতে পেরেছি। ছয়শো শিক্ষার্থীর সাথে কমপক্ষে ছয়শো জন অভিভাবক, ছয়শো জন বাবাকে এবং ছয়শো জন মাকে আমরা আমাদের সেবাটা পৌঁছে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। মারকাযুয যাইতুনাহ শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটা স্বপ্নের নাম। মারকাযুয যাইতুনাহ আল ইসলামী যে স্বপ্ন দেখছে, যে জাতির জন্য যে উদাহরণ সে তৈরি করতে চাচ্ছে, শিক্ষা ব্যবস্থায় যে বৈপ্লবিক পরিবর্তন চাচ্ছে, আলহামদুলিল্লাহ মারকাযুয যাইতুনাহ বিগত পাঁচ বছরে ধাপে ধাপে এই শিক্ষা ব্যবস্থার বৈপ্লবিক পরিবর্তনের ক্ষেত্রে অগ্রসর হচ্ছে। নতুন আরেকটি শিক্ষা ব্যবস্থা শুরু হচ্ছে, নতুন আরেকটা শিক্ষা বর্ষ শুরু হচ্ছে, নতুন কলকাকলিতে মারকাযুয যাইতুনাহ আল ইসলামীর ক্যাম্পাস গ্রাউন্ড মুখরিত হবে আমরা আশা করছি। তবে মারকাযুয যাইতুনাহ আল ইসলামী সম্পর্কে আমাদের অভিভাবক, আমাদের শিক্ষক, আমাদের ছাত্র শিক্ষার্থী নিয়ে আমাদের বিরাট কলেবর রয়েছে। এই কলেবরের ভিতরে আমরা যে খেদমতটা আঞ্জাম দেওয়ার চেষ্টা করছি, যে শিক্ষা ব্যবস্থায় তার পরিবেশগত পরিবর্তন, শিক্ষা ব্যবস্থার সিলেবাসে পরিবর্তন, শিক্ষকদের মান উন্নয়ন, শিক্ষার মান উন্নয়নে আমরা উল্লেখযোগ্য ভূমিকা রাখতে চাই। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে সাধারণ সমাজে এবং মানুষের কাছে যে ভুল ধারণাগুলো রয়েছে, সেই ভুল ধারণাগুলো থেকে মানুষকে বের করে নিয়ে আসতে চাই। মানুষের ধারণায় আমরা জানাতে চাই বর্তমান সময়ে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা অন্যান্য সকল শিক্ষা ব্যবস্থার তুলনায় উল্লেখযোগ্য উন্নত শিক্ষা ব্যবস্থা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আমরা বাংলা, অঙ্ক, ইংরেজি, গণিত, ইসলামিয়াত এবং কোরআনে কারীমের যে সিলেবাস আমরা তৈরি করেছি, এখানে শুধুমাত্র একজন শিক্ষার্থী হাফেজে কোরআন বা আলেমে দ্বীন হবে ব্যাপারটা এমন নয়, বরং জাতির যে কোনো খেদমতের ক্ষেত্রে যেটুকু শিক্ষা প্রয়োজন রয়েছে এর সব সেক্টরে সব বিষয়ে আমরা খেদমত করতে চাই। মারকাযুয যাইতুনাহ আল ইসলামী খিলগাঁওতে অবস্থিত। তিলপাপাড়ায় আমরা ছোট ক্যাম্পাসে যে যাত্রা শুরু করেছিলাম, এখন সেটা একটা বিরাট পরিসর তৈরি করেছে, জাতির আস্থা অর্জনের কেন্দ্রেতে পরিণত হয়েছে। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতেও এটা নিয়ে আরও বেশি দূরে এগিয়ে যেতে চাই। ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে মারকাযুয যাইতুনাহ আল ইসলামীর কিতাব বিভাগ নিয়ে আমাদের যে বিরাট পরিকল্পনা করছি, দুই হাজার ছাব্বিশ সালে ইনশাআল্লাহ কিতাব বিভাগেও আমরা একটা বৈপ্লবিক পরিবর্তন তৈরি করতে সক্ষম হব ইনশাআল্লাহ। অভিভাবক, শিক্ষার্থী, আমাদের শুভানুধ্যায়ী যারা আছেন সকলের কাছে আমরা দোয়া চাই মারকাযুয যাইতুনাহ আল ইসলামী যেন এ জাতির আস্থার প্রতীকে পরিণত হয়, সমাজ পরিবর্তনের পথিকৃতে পরিণত হয়। মারকাযুয যাইতুনাহ আল ইসলামীর যতগুলো সেক্টর রয়েছে সবগুলো সেক্টর যেন, সবগুলো প্রজেক্ট যেন আল্লাহ তাআলা সফলতার কাঙ্ক্ষিত লক্ষ্যে আল্লাহ তাআলা পৌঁছে দেন। সবার কাছে দোয়া চাই মারকাযুয যাইতুনাহ আল ইসলামী আপনার সন্তানকে ভর্তি করানোর, আপনার সন্তানের আস্থার জায়গায় যেন পরিণত হতে পারে, আপনার সন্তানের জন্য একটা নিরাপদ জায়গা যেন হতে পারে। এজন্য আপনার সন্তানকে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করানোর পূর্বে সুযোগ হলে মারকাযুয যাইতুনাহ আল ইসলামী একবার ঘুরে যাবেন। মারকাযুয যাইতুনাহ আল ইসলামের পরিবেশ, আমাদের শিক্ষকদের আন্তরিকতা এবং আমাদের যে লোকবল রয়েছে, আমরা চেষ্টা করছি একশো ভাগ খেদমত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে, একশো ভাগ সেবা পৌঁছে দেওয়ার জন্যে। আমাদের প্রতিনিয়ত সিলেবাস পরিবর্তন হচ্ছে গবেষণার মাধ্যমে, প্রতিনিয়ত কারিকুলাম পরিবর্তন করছি, প্রতিনিয়ত সিস্টেমগুলোকে ডেভেলপ করার চেষ্টা করছি। যেটুকু জায়গায় আমাদের ঘাটতি রয়েছে এটুকু জায়গা যেন পূরণ হয়ে যায়, সবার কাছে দোয়া চাই। এই শিক্ষা ব্যবস্থায় আমাদের যে সফটওয়্যার নির্ভর আমরা যে কারিকুলাম তৈরি করেছি, যে সিস্টেম ডেভেলপ করেছি, সেখানে মারকাযুয যাইতুনার অ্যাপস নিয়েও আমাদের কাজ চলছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই এই বিষয়ে আরও নতুন পালক যুক্ত হবে আমাদের এই খেদমতে। ইনশাআল্লাহ আপনারা মারকাযুয যাইতুনার সাথেই থাকবেন। ভবিষ্যৎ পরিকল্পনাগুলোর সাথে, বর্তমান যে কাজগুলো চলছে সেগুলোর সাথে আশা করি আপনারা সবাইকে পেয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।